আজরাইলের ওয়াজের কাম নাই, মোবাইল খুলিলেও দেখা যায় এক টেবেলারে আর এক টেবেলারে বাঘ মারাত ওলা মায়াদের হয় মিনি হেলিকপ্টার নানি হয় ডরাইয়া টেবেলারে উঠি না ভাই, ইথা ড্রাইভার খেয়েও থাকলে গুছা করিও না। আমার একদিন শিলচর কইটা সাপ আইও পাইলাম দিটা হয়েছি শোনা ভাই আমার গাড়ি আছে, আর এর বাদেও গেলাম মানে তোমার এই যে হেলিকপ্টার আমি না, হ্যাঁ উঠিয়াও আসি উঠিয়াও আসি, আর বাদে দেখো চড়াত খলুমো গিয়া
জমিন আসি জমিন তুমি বিদায় নিব, মারা যাইব। আমরা মরণের সময় যে ফেরেশতা আমরা সামনে আইবা, এই ফেরেশতার নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আজরাইলের লগে কেউ দোয়া করনি মাতো না, মাতই না, কোনো মানুষে দোয়া করছেন না, আমিও না, কোনো মানুষে না। কিন্তু পৃথিবীর মধ্যে ইতিহাস সাক্ষী আছে, এক ব্যক্তি সদা সর্বদা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের জন্য দোয়া করছে। বার করিয়া সাওয়াল হাবাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি নয় হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে আল্লাহর দরবারে দুই হাত তুলিয়া দোয়া করতা, আয় আল্লাহ আমি ইব্রাহিম খলিলুল্লাহ রে মাফ করিয়া দেও, আমার সন্তানাদিরে আপনি মৌলায় মাফ করিয়া দেও, আয় আল্লাহ আমার লগে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম রে মাফ করিয়া দেও।
হে দোয়া করছ মাতো না, হায় রে হায়। হই ভাই ইনো আজরাইলের ওয়াজের কাম নাই, মোবাইল খুলিলেও দেখা যায় এক টেবেলারে আর এক টেবেলারে বাঘ মারাত ওলা মায়াদের হয় মিনি হেলিকপ্টার নানি হয় ডরাইয়া টেবেলারে উঠি না ভাই, ইথা ড্রাইভার খেয়েও থাকলে গুছা করিও না। আমার একদিন শিলচর কইটা সাপ আইও পাইলাম দিটা হয়েছি শোনা ভাই আমার গাড়ি আছে, আর এর বাদেও গেলাম মানে তোমার এই যে হেলিকপ্টার আমি না, হ্যাঁ উঠিয়াও আসি উঠিয়াও আসি, আর বাদে দেখো চড়াত খলুমো গিয়া হতা করে এটা কি হ্যাঁ ঐশ্বরীয় খারাপ পারায় মন। আজরাইলের লগে মায়া নাই না, নাই দোয়াও নাই, দোয়া আসেনি, দোয়া নাই। ইব্রাহিম আলাইহিস সালামে অত কিতা লাগিয়ে হারে তানুয়া মা উঠে গেল দোয়া করে। তানুয়া মা হইল যে আমি যত বড় নবী হই না কেন দুনিয়াতনে বিদায় নেওয়ার সময় আজরাইলের লগে আমার মুলাকাত করা লাগবো, কারণ আমি nazrul Islam আইজ আপনার সামনে একদিন হইব আমি জমিন তনে বিদায় নেওয়া লাগবো, নেওয়া লাগবো না আপনারা মারা যাইবা এই সময় যাইন প্রধান অতিথি আইয়া বইয়া আইবা এই খে বলে এই নইলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম।
বাইরে জোয়ান মানুষের মরণের সময় মালাকুল মউত আজরাইল।
আলাইহিস সালাম মানুষের সামনে আয়। আপনারা দেখবাই যে বন্দা জমিন তলে মারা যায়, হযরতে আজরাইল আলাইহিস সালাম রে বন্দায় পরিচয় পায়। বিলবারের যদি কোনো মানুষ মারা যায়, আপনার হাইলাকান্দি টাউন বাটা পয়েন্টর ওখানো হযরতে আজরাইল আলাইহিস সালাম যখন আইবা, বিলফার রাঙ্গাউটির কোনো মানুষে হইতে পারত নাই, কিন্তু যে বন্দা জমিন তলে মারা যাইতা, আল্লাহর বন্দায় দেখবা এখন মালাকুল মউত আজরাইল টাউন আইয়াছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করেন, হযরতে আজরাইল একদিন আল্লাহর কাছে নিবেদন করলা, আয় আল্লাহ, আমার জমিনও কোনো মানুষে ফাউরিয়া আমার লাগি দোয়া করে না। বহুত বেটিন দেখো, আরে বা আজরাইল যদি ভাইতাম তে আইদা দি দিলাম হয়, কারণ বিয়ার নয় বছর দশ বছর বাদে লবঙ্গ ফড়াইয়া খাইতে খাইতে আল্লাহ এক টাটুর কথা দিছ, আইয়া তিন মাস বাদে ওগু নিত রাখে। আচ্ছা না, এই সময় বেটিন তো রাগ উঠে না, মহিলা হলের রাগ উঠে, যে কোনো মানুষের বুড়া লাগবো, কিন্তু না রে ভাই জমিন গুসা করিও না, রাগান্বিত হইও না। যার যতদিন জমিন আজল আছে আয়াত আছে, ততদিন জমিন বাসবাই, হায়াত শেষ হওয়ার বাদে জমিন কোনো মানুষ নাই তোমার হায়াত বাড়াইতে পারতো না। হযরত আজরাইলে জানাইলা, আয় আল্লাহ, এই জমিনও কোনো মানুষ আমার জন্য দোয়া করে না, আয় আল্লাহ তোমার নবী ইব্রাহিম খলিল আমার লগে দোয়া করে, যদি আপনি পারমিশন দিতাই একটা বার তান লগে মুলাকাত করি আইলাম বলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন বাড়িতে বার হইছেন, দরজা বন্ধ করিয়া আর বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও দোয়া করিয়া বাড়ির ঠালা মারি যদি বার হয়ে যাও, খোদার কসম এক বছর আইও না, আল্লাহ এই বাড়ির চুল পরিমাণ ক্ষতি করাইতা নাই। সুবহানাল্লাহ। কারণ তুমি আল্লাহর হাওলা করিয়া আল্লাহর জিম্মাদার বানাই গেলাই গিয়া, ও সময় আল্লাহ তোমার বাড়ি আপনার সিকিউরিটি হিসাবে আল্লাহ সিকিউরিটি খোয়া মানে না, আল্লাহ কিতা করবা ফরিস্তা হল পারাদার বানাই দিবা। কও না সুবহানাল্লাহ। এরাই দ্রৈবনি খালি বাড়ি নাই, রাইত ফান দোকান বন্ধ করিয়া রায়, কফির দোকান বন্ধ করাই, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ কইয়া আল্লাহ রাইতে আইকে কফি খাইয়া যাইব, বুঝতে পারছি? হাবইটা নাই করে ফেলাই দিব, কারণ আল্লাহর হাওলা করিয়া থইয়াও আল্লাহ জিম্মাদার বনে যাইবা। আজকের ওয়াজের মোশন উঠেন মাথা না, হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব, হয় ভ্যারাইটিজ ওয়াজ হইব, কারণ চলের এবার আল্লাহর হাওলা। তৌবা আবার হইছে, অত সোজা মাইক ছাড়িতাম না।
সাড়ে এগারোটা হইল, কিতা কইন আপনি? নাই না, চকুতো তো বেড়া হইতো না, কারণ চকুর ডিপার্টমেন্ট দাঁড়াবো বুঝাইছ? হয়, ডক্টর রূপকুমার দেবর দ্বারও যাবা লাগতো না, কারণ ও বুয়া, বুঝাইছ? আল্লাহ হেফাজত করক। আমারে বাংলাদেশ গিয়ে আল্লাহ কয় হাইলাকান্দি এক জেলা ইনো অত মায়া আপনার খিলা বলে বুঝতে হয় না, মোল্লারে ওয়াই বানাইলে এরাও বানাইছে। হ্যাঁ বলা না, এক জমানা হাইলাকান্দি হায় রে হায়, ও ভাই আটিয়া গেছে, আইজ আল্লাহ তো এক্সপ্রেসও করিয়া নাইছে, বুঝাইছে? এক জমানাত ঠাউনলা মিয়া অন্তনে আটিয়া হবির মাতা হতা তো আজও গেছে। রাইত রইয়া বাদর দিন আপনার দশ থেকে পঁচিশ খান লইয়া মোল্লা কম উসন মাত্র না যে পুরা ভরি গেছে। হ্যাঁ, ও জাথর নাম আল্লাহ এখন তো পাঁচ হাজারও দেবাইতে মনে মনে কইবা বলে মোল্লাই তো ফাটা বুয়াই লাইছে কইয়া। না না, আমার কোনো ডিমান্ড নাই, কোনোদিন কইছিলাম নি অত দেবা লাগবো মাতুই না, কোনো মানুষে কইতে পারত না, এর বাদেও আমার বেশ দে, কোনোখানো কই কম দিও, কারণ আমি এমন এক মানুষ বৎসরও তিনটনে চারটা ওয়াজ এখানে লিওয়াজহিল্লা ফি সাবিলিল্লাহ এক হইছেও মানি না আমি ওয়াজ করি, কও না সুবহানাল্লাহ। এখানে নিয়া কইও না যে আমরা দাঁড়ে দিয়ে খান ধরিতে হোক, কারণ সবাই থাৱে ফলেতে বাইয়া যাইতে বুথু বালা করিয়া যাবা যায়, বুঝতে পারছো? হাবই খুলে আবার এক দুইটা তো বছর শৈল করা লাগে, বুঝতে পারছো? গতবার চোদ্দ ফেব্রুয়ারি বাংলাদেশের হইল ভালোবাসা দিবস, আর নজরুলের উপরে উমস্ত, বুঝতে পারছো নি? জিরিঘাট জ্বালাইয়া আইসলো, হয় পাইছো নি সারা, ঠিক আছে। তে যাও, হজরত ইব্রাহিম আলাইহিস সালামে দরজা বন্ধ করিয়া গেছেন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইয়া দরজা খুলিয়া দামদর জুইতে বোয়াত জুইতইয়া বিকাল হইছে, ইব্রাহিম আলাইহিস সালাম আইছেন, আইয়া দেখুন দরজা খোলা, হইলা আপনি খে কোনো আওয়াজ নাই।
আমার বুজুর্গ হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আমার ঘর দরজা খুলিয়া খেয়ে বইলাই আমার সামনে তনে সরিয়া যাও, কোনো আওয়াজ নাই, কোনো উত্তর নাই। শেষ সময় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামে জানাইলা, তুমি খেয়াইলাই আমার আল্লাহ জমিনের মধ্যে পয়গাম্বর একজন নবী আল্লাহ বানাইলা, আমার ঘর ঢুকলাই বিনা পারমিশনে আমার ঘর হামাইলাই কোন কারণে? ও সময় আজরাইলে ফরমাইল, ইব্রাহিম আমারে পরিচয় পাইছো না, আমি এমন এক ব্যক্তি তোমার ঘর আইলাম, আমি জমিন যে কোনো ঘর যাইতাম পারমো, আল্লাহ আমার ইন্টারন্যাশনাল পারমিশন দিয়া দিলাইছ।
হইলারে ইন্টারন্যাশনাল পারমিশন লাগে আরসি ঠিক হইলে কি তো হয়তো পলিউশন নাই, দশ হাজার শেষ, বুঝাইছে নি? এখন দরিয়া হেলমেট সামা নাই কিতা
এস বি আইত কুত কুত করবো দেখবা দুই হাজার। সরি, ইটা যত খাতির থাকুক পয়েন্ট পুলিশের লগে কামাইতো না, ফেন্টর ধারে তুই বাদে তুমি ডাক্তার কথা লাগি ফলি আল্লাহ হেফাজত করক। কত মুসিবত আইয়া আজিছে বুধবার, কত মুসিবত। ও পাঁচশো দিলাইলে দুমায় মানুহ মরইন না, মাত্র না, হ্যাঁ মরইননি না, আর না দিলে মানুহ মরি দিব। ও বুঝো। ইব্রাহিম আলাইহিস সালামে কইলা তুমি কে, যাও। বলে আমি যাইতাম না, বইতাম।
ইব্রাহিম আলাইহিস সালাম গরম হয়ে যাই। শেষ সময় আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম, আমি কোন ব্যক্তি তোমার দরজার সামনে বসিয়াছিলাম, বসিয়া রইলাম, আমার পরিচয় পাইলাইনি। বলে পরিচয় দরকার নাই। বলে শুনিলাও। বলে কইলাও হে। বলে হে ইব্রাহিম, তুমি জানো নি আমি এমন এক ব্যক্তি তোমার ঘর দরজার সামনে বইলাম, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম।
হওয়ার বাদে কইটা কোন আজরাইল? আচ্ছা আজরাইল কজন? মাত্র না, আজরাইল কয়জন? ই গাঁৱত কিতা আজরাইল নাইনি? বহুত বেটিনতে কইলা আরে বা আজরাইল কিতা লাগি আজরাইলের ঘর আল্লাহ দিসলা, এতে মৌত দিলাই রে বালা আসলো। কারণ ফোন করে কইবা ও আম্মা রুটিরে জিকা হইয়া আজরাইল পাইল কান, অনলাইনও পাইছে না ফেসবুকও পাইল। কারণ এই জমিনের আজরাইলের কথা হইয়ার না, কারণ মা বই নহলে হুশ করা লাগবো। কোনো সময় স্বামীরে বদুয়া দিয়া খারে জ্বালাইলে।
বাইরে জোয়ানার একটা মাসলা হয়, যদি অন্যায়ভাবে জমিন কোনো মানুষে কোনো মানুষের জুলুম অত্যাচার করে, তুমি অ্যাকশন লওয়া যাইও না, সবর করিও, ধৈর্য ধারণ করিও। ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দিরে যারা বেমার পড়িয়া মুসিবত পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া জমিন সবর করবাই, ধৈর্য ধারণ করবাই, ওয়াসবির ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। তোমার দায়িত্ব হইল রাত রাত্রে তুমি ঘুম তুলে জাগ্রত হইয়া ওযু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িতাই, নামাজ পড়িয়া দোয়া করতাই রে বা মৌলা আল্লাহ আমার ক্ষমতার বাইরে গেছে গিয়া, ও দয়াল তোমার দরবার দোয়া করিয়া আমি একজন গুনাহগার অথবা নিরীহ মানুষের দোয়া করিয়া, ও মাহবুব তোমার নবীর উসিলায় আমার স্বামীর জমিন শান্তি বানাই দে। এর বাদেও যদি কোনো মানুষের জুলুম অত্যাচার ছাড়ে না, তাহলে টাটা রদিত গিয়া উবাইয়া তুমি সূরা লাহাব যেটা আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা যেটা আছে তুমি রদির মধ্যে গিয়া বইয়া সাতবার তুমি পড়িয়া তার বাইত দিয়ান দিয়া কইও, আল্লাহ তোমার বন্দায় আমার জমিন বিনা দোষে আল্লাহ তোমার বন্দায় জুলুম অত্যাচার করে, ও মাবুদ আরহামুর রাহিমিন, তোমার বন্দার বিচার খান আপনি মওলায় করিলাও।
এরাই দ্রৈবন অন্যায়ভাবে বেটা এমনি ফান খাইতে বেজাল করছে, ইনো গিয়া থাব্বাতি হরিয়া করলে কামাইতা, বুঝাইছেন? অরিজিনাল ভাবে যদি খেও অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে তে আল্লাহর দরবারে ফরিয়াদ দিতে পারবা। তাই বলিয়া মা বইন হলেও এক সুযোগ পাইবা যে বেটায় বেশি ফিটা ফিটি গালাগালি করেন, টাটা রদিত কইবা যত রদিত যাইমু চাচা অত ডাটটা হইব, বুঝাইছেন? ইলা গিয়া থাব্বাতি ফড়িও না, না বেটা মারি লইবা, বুঝাইছেন? ইলা না, আল্লাহর কাছে দোয়া করতায়, সবর করতায়, শুক্রিয়া আদায় করতায়। তো যাই হোক আমার বুজুর্গণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আজরাইল, আপনি কোন আজরাইল? বলে আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সারার জান কবজ করার জন্য আমারে দিয়া দিছ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইল, আজরাইল আপনি বসিয়ারও আমি ঘুরি আই। বলে না, ও বাড়ির মালিক সাহেব আই যাওয়ার দেরি নাই, আপনি আই যাও, সময় কম আমি মুলাকাত করিলাইতাম। ইব্রাহিম আলাইহিস সালামে ডরাইছ, আজরাইলের মুলাকাত কোন মুলাকাত হইব, ইলা মুলাকাত নাই, দুনিয়ার জমিন শেষ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ডরাই গেছে। হযরত আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম ডরাইও না, ভয় করিও না, আই যাও আপনার লগে মুলাকাত করতাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামে ডরাই গেছে। শেষ সময় চিন্তা করলা আজরাইলের সামনে তোনে বাঁচিয়া যাওয়ার উপায় নাই। দাঁড় লইছেন, লোয়ার পরে জানাইলা, হে আজরাইল আপনি কোন কারণে আমার এই জায়গার মধ্যে আইলাই? হযরত আজরাইলে জানাইলা, ও ইব্রাহিম আমি ও কারণে আইলাম, আল্লাহর পারমিশন লই আইছি, তোমার লগে মুলাকাত করতাম। কোন কারণে? বলে জমিনও কোনো মানুষে দোয়া করে না, তুমি আজরাইলে, তুমি ইব্রাহিমে কোন কারণে আমার লগে দোয়া করো?
তোমার লগে আমি বন্ধুত্ব স্থাপন করতাম।
ও ইব্রাহিম আলাইহিস সালামে তোরা সুযোগ পাইছ, ও হুশ লাগা চাইছে, হইলা ইলা যদি হয় ঠিক আছে, বাস্তব কথা। আমি দোয়া করি ও কারণে যে মৌতর সময় আপনি তো আমার জান কবজ করবা, যদি কোনো ত্রুটি থাকে তে তোলা মায়া করবা, কারণ হোক যে আমি দোয়া করছি। এই যে ছাগলের ফিরিস্তা নাই, মালে কামাইতো না, যার যারই আমলের উপরে দারমাদার হইব, বুঝতে পারছেন? এনটাইন মায়া নাই, দয়া নাই। ইলা যদি মায়া দয়া থাকতো তে মার কুলোর সন্তানে দুধ খা, এই সময় মার জান তো কবজ করার কথা নাই, দুঃখ লাগলো না?